আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো, কি এমন আমল করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যায় সে বিষয়ে জানাবো। আগে চলুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু কথা জেনে নেই। বালাগাল উলা বি কামালিহি সাফাদ্দুসা বি জামালিহি হাসানাত জামিউ খিসুয়ালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আপন আপন কররে মন, কেউ তো আপন নয়, আসল আপন শুয়ে আছে ওই যে সোনার মদিনায়, তারে কি একটি বার না দেখে পারা যায়? মুসলিম হাদিস শরীফে বর্ণিত আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। যার কাছে গাছ পাথর পাখি উট বকরি জবান খুলে কথা কয়, বাঘ যার রিসালাতের সাক্ষী দেয়, আকাশের মেঘমালা যাকে ঘুরে ঘুরে ছায়া দেয়, শত সহস্র কবি সাহিত্যিক লেখক যার প্রশংসা করে সাজিয়েছেন কত লক্ষ কোটি পাণ্ডুলিপি, আরশের ফেরেশতারা যার প্রতি অনবরত দরুদ পাঠে রত, যার প্রশংসা করেন স্বয়ং আল্লাহ তাআলা নিজে, তিনি কেমন মানুষ তার আগমন বার্তা ঘোষণা করেছেন পূর্বের কত নবী রাসূল। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, নবী রাসূলের কতটা গুরুত্ব। যাকে দরকার হবে হাসরে, মিজানে, পুলসিরাতে, কঠিন মুহূর্তে, যখন উত্তপ্ত সূর্য ঢেলে দেবে আগুন মাথার উপরে, মগজ ফুটতে থাকবে টকবক করে, তামার জমিনটা পুড়ে দগ্ধ হবে পায়ের নিচে, ঘামের সাগরে হাবুডুবু খাবে উলঙ্গ বনি আদম, তৃষ্ণার্ত মানুষ হাহাকারে দিক বেদিক ছুটাছুটি করতে থাকবে শুধু পানির জন্য, নিজেই নিজের হাড্ডি মাংস কামড়িয়ে ছিঁড়ে ফেলবে, আফসোসে পাওয়া যাবে না কোনো বন্ধুর সহযোগিতার সুযোগ থাকবে না, কোনো মন্ত্রী, এমপি, রাজ বাদশার সুপারিশ, স্ত্রী সন্তানও কেউ কাউকে পরিচয় দিতে চাইবে না। বিভীষিকাময় সেই কঠিন দুঃসময়ে যিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকতে থাকবেন, তিনি আর কেউ নয় বন্ধুরা, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার গুণের কথা বলেও শেষ করা যায় না। চলুন তার আরও কিছু গুণের কথা আমরা জেনে নেই। সূরা মাআরিজে বর্ণিত আছে যে পঞ্চাশ বছরের সমান সেই দীর্ঘ হাসরের কঠিন দিনটায় যিনি পান করাবেন হাউজে কাউসারের পানি, তিনি আর কেউ নন, তিনি আমাদের দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সুপারিশ ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না জান্নাতে।
হারাবো না, আমি আসতেছি, যাও। সিরাজ, যাও তুমি ওই যে ওদের সাথে যাও, যাও তুমি যাও, আমি আসতেছি।
সেই দয়ার সাগর নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে কি একবারও দেখতে মন চায় না? মহানবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন আমার কবর সর্বপ্রথম উন্মুক্ত করে দেওয়া হবে, আর আমি প্রথম সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে। বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণের কথা বলে শেষ করা যায় না। এবার চলুন আসল কথায়, কোন কাজটি করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা স্বপ্নে দেখতে পাবো, চলুন সেটা জেনে নেই। মানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার কামনা বাসনা মনে থাকে। তাই আসুন হারাম বর্জন করি, ফরজ ওয়াজিব সুন্নত ঠিক রেখে বেশি বেশি দরুদ পড়ি, ওজুর সহিত পাক পবিত্র বিছানায় ডান কাতে শয়ন করি আর শয়নের আমলগুলো করতে থাকি, হৃদয়কে রওজামুখী করে জিকির করি, দোয়া দরুদ পড়তে থাক পড়তে ঘুমিয়ে যাই আর আল্লাহর কাছে জিয়ারতের প্রার্থনা করতে থাকি। জিয়ারত নাসিব হবে ইনশাআল্লাহ।
কে গেল? সিরাজ কই?
যে দরুদটি বেশি বেশি পাঠ করবেন সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লিম আলা নাবি আল উম্মিয়া ওয়া আলা আলিহি ওয়া আলা আসহাবিহি। বেশি বেশি পাঠ করলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রিয় বন্ধুরা আপনারা স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন।
আমাদের রে
তিরমিজি হাদিস শরীফে উল্লেখ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে প্রকৃতপক্ষে আমাকেই দেখল, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না।
কিন্তু একটা ভিডিও আমাদের আমাকে বাচ্চাদের সমস্যা নাই, কিন্তু আমাকে।
তাহলে বুঝতেই পারছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখাটা কতটা গুরুত্বপূর্ণ। থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।
চলে।